নমস্কার বন্ধুরা, Shweta's Rannabatiতে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। বাইরে থেকে একদম মুচমুচে আর ভেতর থেকে অসম্ভব জুসি এমন fried chicken খেতে আমরা ছোট বড় সবাই কিন্তু ভীষণ ভালোবাসি। কিন্তু বাড়িতে বানালে ঠিক দোকানের মতো সেই ক্রিস্পি ভাবটা আসে না, তাই তো? চিন্তা নেই, আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সিক্রেট টিপস আর ট্রিক সহ পারফেক্ট crispy fried chicken recipe. কোনো দামি উপকরণ ছাড়াই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে রেস্তোরাঁর মতন স্বাদ আনবেন সেটা জানতে হলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে দেরি না করেই ঝটপট শুরু করি আজকের রান্না। প্রথমে আমি এখানে নিয়েছি ফ্রেশ chicken. এর মধ্যে দিচ্ছি দুধ, তারপর লেবুর রস। দুধের মধ্যে লেবুর রস দিয়ে এটিকে বাটার মিল্ক বানিয়ে নেব, যেটা চিকেনটাকে নরম করবে। এর সঙ্গে সামান্য লবণ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর আদা রসুনের রস। আদা রসুনের পেটে রস বের করে নিলে রান্নায় কোনো আঁচ থাকে না, যার জন্য chicken ভাজার সময় কালো হয় না। এখানে সব কিছু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখালে ম্যারিনেশনটা চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এরপর দিচ্ছি রেড চিলি সস, তার সঙ্গে কিছুটা পরিমাণ টমেটো কেচাপ, যেটা রেসিপিতে দারুণ একটা মিষ্টি ঝাল ব্যালেন্স নিয়ে আসে। আবারও একবার সব কিছুকে খুব সুন্দর করে মিক্স করে নেব। এই ম্যারিনেট করা চিকেনটা অন্তত 20 থেকে 30 মিনিট রেখে দিলে টেস্ট আরও বেড়ে যাবে। প্রথমে একটি প্লেটে নিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা, এরপরে যোগ করছি রেড চিলি পাউডার, তারপর দিচ্ছি সামান্য গরম মশলা পাউডার এবং অবশ্যই স্বাদ মতো লবণ। এখন সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব, যাতে সমানভাবে মশলা আর ময়দার সঙ্গে মিশে যায়। এই কোটিংটাই আমাদের চিকেনকে দেবে বাইরে থেকে একদম ক্রিস্পি আর ভেতর থেকে জুসি ভাব। ক্রিস্পি ফ্রাইড চিকেনের জন্য পারফেক্ট একটি টেস্টি সসের রেসিপি দিলাম, যেটা একবার খেলেই আবার বানাতে মন চাইবে।
প্রথমে একটি পরিষ্কার বাটি নেব, এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ মেয়োনিজ। এরপর এতে অ্যাড করব টমেটো সস। এবার দেব কিছুটা রেড চিলি সস। এতে সসটা হবে স্পাইসি আর ফ্লেভারফুল। এখন এর মধ্যে ছড়িয়ে দেব অরিগ্যানো, যা আমাদের সসে রেস্টুরেন্ট স্টাইল ফ্লেভার আনবে। এরপর দেব স্বাদ মতো লবণ। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট হলো লেবুর রস। এটা সসের মধ্যে একদম টেস্টে লেভেল আপ করে দেবে। সব শেষে যোগ করব কুচানো ধনেপাতা। এখন সব উপকরণ খুব ভালো করে মিক্স করে নেব। এটাই তৈরি হলো আমাদের স্পেশাল সস। এখন আমি আপনাদের দেখাবো একদম সিক্রেট একটা টেকনিক, যেটা ফলো করলে আপনাদের chicken হবে সুপার ক্রিস্পি। প্রথমে ম্যারিনেট করা chicken পিস নিচ্ছি এবং এটাকে ভালো করে ময়দার মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, যাতে চারিদিক সুন্দরভাবে কোট হয়ে যায়। এরপর সরাসরি এই chicken পিসটা আইস ওয়াটারে ডুবিয়ে নেব। এই ঠান্ডা পানিটাই হচ্ছে আসল ট্রিক। এতেই কোটিংয়ের মধ্যে লেয়ার তৈরি হয়, যেটা ফ্রাই করার সময় দারুণ ক্রাঞ্চ দেয়। এখন আবার সেই ময়দার মিশ্রণে চিকেনটা ডুবিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডবল কোটিং হয়ে গেছে। এখন কড়াইতে ভালো করে তেল গরম করে নেব। তেল মাঝারি থেকে হাই হিট হলে ম্যারিনেট করা চিকেনগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। খুব বেশি নাড়াচাড়া না করেই ভাজবো, যতক্ষণ না চিকেনটা সুন্দর গোল্ডেন আর সুপার ক্রিস্পি হয়ে যায়। আমাদের আজকের মেনু crispy chicken একদম রেডি। ভিডিওটা আপনাদের কাজে লাগলে একটা লাইক তো দিতেই পারেন, আর নতুন নতুন ভিডিও মিস না করতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, খুশি থাকবেন।